হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি মনে করি প্রত্যেকটা প্রবাসীর বেডের নিচে এরকম টাকা জমানোর একটা ব্যাংক আপনার রাখা দরকার। একটা সময় এটা আপনার অনেক কাজে আসবে। শুধু কয়েন যে জমাবেন এমনটা না, যখন যত টাকা পারেন এইভাবে জমিয়ে রাখেন। প্রত্যেকটা প্রবাসীর বেডের নিচে এমন একটি ব্যাংক রেখে আপনি 3 বছর পরে অথবা 2 বছর পরে যখন বাড়িতে যাবেন, তখন দেখবেন যে অনেক টাকা হয়ে গেছে এটার ভিতরে। আর এই টাকাটা দিয়ে আপনি একটা কিছু করতে পারবেন। আপনি চাইলে পারলে বেশি জমায় রাখেন, এটা কেউ নিবে না। দেশে টাকা দেন, পরিবারের মানুষকে দেন, দিতে না বলে নাই। তাদেরকে দেওয়ার পরও কিছু টাকা এইভাবে নিজের কাছে রাখেন, একটা সময় অনেক কাজে আসবে। এমন কাজে আসবে আপনি চিন্তাও করতে পারবেন না। এটাকে নাই মনে করে আপনার স্যালারি থেকে এটার ভিতর ঢুকিয়ে রাখেন। 200 রিয়াল পারেন মাসে, 100 রিয়াল পারেন, 300 রিয়াল পারেন, যে যত পারেন এটার ভিতরে রাখেন ভাই, অনেক কাজে আসবে একটা সময়। টাকা ছাড়া কোনো মূল্য নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।